আপনি কি জানেন কে কে আপনাকে ট্র্যাকিং বা নজরদারি করতেছে? এই ট্র্যাকিং বা নজরদারির মাধ্যমে কিন্তু আপনার সকল ইনফরমেশন কিন্তু তারা জেনে নিতে পারে। অনেকে আছে আপনাকে ট্র্যাকিং করে বা নজরদারি করে, আপনি এই বিষয়টা জানেনই না। আপনি কোথায় কোথায় যাচ্ছেন, কি করতেছেন, সকল ইনফরমেশন কিন্তু তারা কিন্তু নিয়ে নিচ্ছে। সো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই এই কাজটি করবেন। আপনাকে কেউ না হোক কেউ ট্র্যাকিং করতেছে বা কেউ ট্র্যাকিং করলেও আপনি অবশ্যই বুঝতে পারবেন আপনার ফোনের সেটিংসের মাধ্যমে। আপনার ফোন থেকে আপনারা ধরে নিতে পারবেন যে আপনার কে কে ট্র্যাকিং করতেছে আপনাকে বা আপনাকে কে কে ফলো করতেছে, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো আমি প্র্যাকটিক্যালি ভাবে আপনার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই সেটিংসটি করবেন, কিভাবে আপনারা এই সেটিংসটি অফ করবেন, এতে করে আপনারা নিরাপদ থাকতে পারবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন। এরকম টিপস ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন এবং ইউটিউব দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা। প্রথমে আপনাদের ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। আসার পর গুগল অপশন রয়েছে, দেখুন প্রত্যেকের ফোনে এই অপশনটি রয়েছে। এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখুন অল সার্ভিস, এই অপশনের উপর ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। দেখুন স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে আননোন ট্র্যাকার্স অ্যালার্ট নামে কিন্তু একটি অপশন রয়েছে। প্রত্যেকের ফোনে এই সেটিংসটি রয়েছে। আননোন ট্র্যাকার্স অ্যালার্টস নামে একটি অপশন, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালো অ্যালার্টস নামে কিন্তু একটি অপশন রয়েছে, এই অপশনটি কিন্তু অফ রয়েছে। অবশ্যই আপনারা অ্যালো অ্যালার্টস এই অপশনটি অন করে দিবেন। এই অপশনটি অন করে দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে দেখুন টার্ন অন নামে কিন্তু একটি অপশন রয়েছে। এই টার্ন অন অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটি আপনারা অ্যালো করে দিবেন। এই অপশনটি অ্যালো করে দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বিষয়টা যে আপনাকে কেউ ট্র্যাকিং বা নজরদারি করতেছে কিনা। দেখুন নো ট্র্যাকার্স অ্যালার্ট এই অপশনটি কিন্তু চালু হয়ে গেছে। এখন যদি আমি স্ক্যান নাও অপশনে ক্লিক যদি করি তাহলে দেখুন এখানে কিন্তু স্ক্যানিং হচ্ছে। এখানে স্ক্যানিং এর মাধ্যমে আমি দেখতে পারবো আমাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা বা আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা। দেখুন আপনার ফোন থেকে আপনারা এখানে স্ক্যান অপশনে ক্লিক করা মাত্র আপনারা বুঝতে পারবেন যে আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা। যদি কেউ ট্র্যাকিং করে তাহলে সঙ্গে সঙ্গে তার পরিচয় এবং তার ইন ডিটেলস কিন্তু আইডি সহ ইন ডিটেলস চলে আসবে। দেখুন আমাকে কেউ ট্র্যাকিং করেনি, নো ট্র্যাকার্স ডিটেক্টেড, তার মানে আমাকে কেউ ট্র্যাকিং করেনি, আমার সবকিছু নিরাপদ রয়েছে। সো বন্ধুরা, আপনারা চেক করে নেবেন, প্রত্যেকে আপনারা চেক করে নেবেন আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা বা নজরদারি করতেছে কিনা। যদি করে তাহলে আপনারা এখানে ইন ডিটেলস দেখতে পারবেন এবং আপনার সকল কিছু নিরাপদ আছে কিনা। তাই অবশ্যই অবশ্যই আপনারা চেক করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।